কি নির্মম কাহিনী! আপনারা কি ভুলে গেছেন? গ্রে লেডি অফ বাগরাম খ্যাত স্নায়ুবিজ্ঞানী ও স্নায়ুবিজ্ঞানে হার্ভার্ড ডক্টরেট আফিয়া সিদ্দিকী 21 বছর ধরে নির্যাতন ও অবিচারের শিকার হওয়া একজন আলোচিত ব্যক্তিত্ব। যেভাবে মিথ্যা অভিযোগ ও মিডিয়া ট্রায়ালের মাধ্যমে একজন মেধাবী মুসলিম নারীকে গোটা বিশ্বের চোখে ডাইনিতে রূপান্তরিত করা হয়েছে, তা সকল মহলে নিন্দিত হয়েছে। 1. প্রতারণার ফাঁদে আফিয়া সিদ্দিকী, যা অনেকে জানে না। 17 জুলাই 2008, বাগরামের কারাগারে হঠাৎ সকালবেলা আফিয়াকে জানানো হল, আজই তাকে মুক্তি দেওয়া হবে। তবে শর্ত হচ্ছে, আমেরিকানরা তাকে আফগানিস্তানের গজনি শহরের একটি নির্দিষ্ট স্থানে পাঠাবে এবং সেখানে গিয়ে যা বলা হবে ঠিক তাই করতে হবে। তিনি যদি তাদের নির্দেশ মানেন, তবে বিনিময়ে শুধু মুক্তিই নয়, তার মেয়ে মারিয়ামকেও ফিরিয়ে দেওয়া হবে। এরপর চাইলে তিনি সন্তানদের নিয়ে পাকিস্তানে ফিরতে পারবেন। 2003 থেকে 2008, দীর্ঘ এই 5 বছর ধরে চলা শারীরিক ও মানসিক নির্যাতনের ফলে আফিয়া মানসিকভাবে বিধ্বস্ত ছিলেন। তবু অপহরণের দিনের স্মৃতি তার স্পষ্ট মনে আছে। সেই দিনের কথা তখনও তার চোখের সামনে ভাসে। সেই দিন তিন সন্তানসহ তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর থেকে সন্তানদের কোনো খোঁজ নেই। তারা ঠিক কোথায় আছে, আফিয়া কিছুই জানেন না। এত বছর পর হঠাৎ আমেরিকানরা মারিয়ামকে ফেরত দেওয়ার কথা বললে তার বুক যেন কেঁপে ওঠে। মেয়েকে দেখার তীব্র আকাঙ্ক্ষা তাকে আমেরিকানদের সব শর্ত মেনে নিতে বাধ্য করে। এরপর সিআইএ আফিয়াকে কাবুল থেকে গজনিগামী একটি বাসে তুলে দেয়। তার সঙ্গে 13-14 বছর বয়সী একটি ছেলেকেও বসিয়ে দেওয়া হয়, যার চোখে মুখে ভয় আর আতঙ্ক। আফিয়া ছেলেটির দিকে তাকিয়ে থাকেন, কেমন যেন চেনা চেনা লাগে, কিন্তু তিনি চিনতে পারেন না। এই ছেলেটিই ছিল তার বড় ছেলে আহমাদ। কিন্তু বছরের পর বছর অন্ধকার বদ্ধ সেলে বন্দী থাকায় আফিয়া তার সন্তানকেও চিনতে পারছিলেন না। অন্যদিকে আহমাদের অবস্থা ছিল আরও ভয়াবহ। আফগান কারাগারে সন্ত্রাসীরা তাকে অকথ্য নির্যাতন করেছে। তাকে এত নির্যাতন করেছিল যে নিজের নাম পর্যন্ত ভুলিয়ে দেওয়া হয়। তাকে দিনের পর দিন শেখানো হয়েছে, তোর নাম আলী, আলী। নাম ভুল পড়লেই নেমে আসত অসহ্য মারধর। চিৎকার করতে করতে জ্ঞান হারালেও থামত না তাদের অত্যাচার। এতটাই মগজ ধোলাই করা হয়েছিল যে এখন কেউ নাম জিজ্ঞেস করলে সে স্বয়ংক্রিয়ভাবে বলে ওঠে, আমার নাম আলী। এই ছিল মা ও ছেলের এক মার্মিক পুনর্মিলন। আহ, কি ভয়াবহ ও নির্মম দৃশ্য! জন্মদাত্রী মা তার ছেলেকে চিনতে পারছেন না, আর ছেলেও নিজের নাম মনে করতে পারছে না। বস্তুত এমনই ছিল আমেরিকার তথাকথিত মানবাধিকারের নগ্ন ব্যঙ্গচিত্র। 2. সিআইএর নীল নকশা।
জুলাই মাসের কাটাপ্যাটা রোদে আহমাদকে পরানো হলো এক অদ্ভুত জ্যাকেট, যার চারপাশে অসংখ্য পকেট। প্রতিটি পকেটে রাখা ফল, আপেল, কমলা, মাল্টা। পকেটগুলো যেন বাহ্যত ফল রাখার জন্য হলেও এর প্রকৃত উদ্দেশ্য ছিল ভিন্ন। মানুষকে এটা বোঝানো যে আহমাদের জ্যাকেটের মধ্যে বোমা জাতীয় কিছু লুকানো আছে। সিআইএ এভাবেই মানুষকে বিভ্রান্ত করত। অন্যদিকে আফিয়া সিদ্দিকী ছিলেন বোরকায় আচ্ছাদিত, তার শরীরের কোনো অঙ্গ দৃশ্যমান নয়, হাতে কোনো ব্যাগও নেই। কিন্তু মজার ব্যাপার হল, তার পেছনের সিটে বসা এক লোকের কাছে ছিল একটা ব্যাগ, যার ভেতরে বিস্ফোরক। এসবই ছিল সিআইএর সাজানো নাটক। তারা চেয়েছিল আফগান পুলিশ যেন বিশ্বাস করে আফিয়া ও আহমাদ সন্ত্রাসী, যাদের কাছে বিস্ফোরক রয়েছে। তারা আফগানিস্তানে সন্ত্রাসী হামলা পরিচালনা করতে চায়, এখনই গুলি করো। তাদের উদ্দেশ্য ছিল পুলিশ দিয়ে গুলি করিয়ে হত্যা করানো, যাতে দোষ পড়ে আফগান পুলিশের ঘাড়ে। সিআইএর হাত তখন থাকবে পরিষ্কার। সবাই ভাববে পুলিশই তো সন্ত্রাসীদের মেরেছে, প্রকৃত সত্য কেউ জানতে পারবে না। কিন্তু আল্লাহর ইচ্ছাই শেষ কথা। মানুষের পরিকল্পনা যতই নিখুঁত হোক না কেন, আল্লাহর ফাইসালা ছিল ভিন্ন। সিআইএর সব পরিকল্পনা ধুলোয় মিশে গেল, কারণ তারা যাই পরিকল্পনা করুক না কেন, আল্লাহর পরিকল্পনা তো তার চেয়েও বড়। আফিয়া গুলিবিদ্ধ হলেন, কিন্তু বেঁচে গেলেন অলৌকিকভাবে। এ কি নিছক কাকতালীয় ঘটনা, নাকি আল্লাহ তাআলা আমাদেরকে কোনো গভীর বার্তা দিতে চাইলেন? অন্যায়ের যতই জাল বিছানো হোক না কেন, সত্যের মোমবাতি নেভে না।